নমস্কার নমস্কার, চলে এলাম রোজকার মতন আমার ইউটিউব বন্ধুদের জন্যে। আজকের দুপুরের মেনু, আজকে আছে ভাত, ডাল, আলু ভাজা, ডিমের ঝোল আর আম। একদম সিম্পল সাধারণ খাবার যেটাকে বলে, ভাত, ডাল, আলু ভাজা, ডিমের ঝোল আর আম। আর যে লেবু আছে তাই ডাল আছে তাই লেবু। এই হচ্ছে আজকে আমার দুপুরের, মানে Amal Mitra বাড়ির দুপুরের খাবার। ঠিক আছে, রোজকার মতো একটু বলি, আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা যারা দেখছেন তারা একটু
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব প্লিজ একটু করে দেবেন প্লিজ।
শিখে গেছে, দেবদত্ত শিখে গেছে, দেখেছো? শিখে গেছে।
দেবদত্ত আর কি কি করাবে।
না না, একটু বললে তো ভালো হয় আর কি, সবাই একটু শুনতে চায়।
কাকু বলে তো না, কাকু না জেঠু বলে
তোমাকে, তোমার কথা সবাই একটু শুনতে চায়, তাই তোমার কথা শুনিয়ে দিলাম।
হ্যাঁ,
আচ্ছা, আমি আমার সব সাধ্যমতো দু চারজনকে যারা খুব পরিচিত পুরনো, আমি ফোন টোন করেছিলাম, কেউ ফোনে রিপ্লাই দেয়নি। আমি ধরে নিলাম তারা ব্যস্ত ছিল, তাদের কাছ থেকে ফোনে কোনো রিপ্লাই আমি পাইনি। সেখানে তাদের আর ফোন করে নিশ্চয় বিরক্ত করাটা বোধহয় ঠিক না, জানি না হয়তো কার কী অবস্থায় আছে আমি জানি না, তো সেখানে ফোন করেছিলাম এটা জানার জন্য সবাই ঠিক আছে কি না। যাই হোক, আমি দু চারজনের একটু নামটাম বলি। সাবাইতা, SABITA, ও বলেছে আমার নাম সাবাইটা, আমি কিন্তু সাবাইটাই বললাম। সুপ্রতিম চক্রবর্তী, দ্বিতীয় নামটা হচ্ছে সুপ্রতিম চক্রবর্তী। তৃতীয় নামটা হচ্ছে দীপ নারায়ণ রায়। ও বলে দাদু আমি রোজই দেখি। আমি বাবু আমি দেখো আমি জানি তো, দীপ নারায়ণ রায় তুমি দেখো আমি জানি। চতুর্থ নাম হচ্ছে আফরোজ। পঞ্চম নাম হচ্ছে অরিজিৎ। তারপর হচ্ছে একলা চলোরে মাজিনা খাতুন। আর এটা হচ্ছে অভিজিৎ। আমার ইউটিউব বেজার মানে শেখ আমির, thank you তোমাকে, বিশেষ করে তোমাকে, আর দু চারজনকে নিশ্চয়ই সবাইকে দেবো, তোমাকেও তার মধ্যে একজন। তো ভীষণভাবে আমি তুমি থাকাকালীন আমি ভীষণ মানে আমি স্ট্রেংথ পাই। তুমি আমার যখন আমি যখন লাইভ করি তুমি যদি থাকো আমি খুব স্ট্রেংথ পাই। দেবার্ঘ বোস একজন, ও ঠিক তাই একইভাবে তোমার মতনই। একজন হচ্ছে লিপি, মুস্কান তো অবশ্যই আছে, মীরা বাংলা টিভি, আয়েশা সাইদ, দীপনারায়ণ নামটা পেলাম। No name thank you, no name thank you. আমাকে অমলদা বলে ডাকে, নো নেমের আমি জানি না, আমাকে অমলদা বলে, আমার থেকে ছোটো কি বড় আমি তাও জানি না। হ্যাঁ, অমলদা বলে ডাকে, নিশ্চয়ই একটু ছোট হলেও হতে পারে বোধহয়, আমার মতো এত বুড়ো হাবড়া হয়নি বোধহয়,
ছোটই হবে হ্যাঁ। না, ওনার তো কোনো ইয়ে নেই।
না ওনার ছবি দেখতে পাই না কোনো জায়গায়।
হ্যাঁ।
আচ্ছা, সৌরভ কুশারি, রাকেশ বাংলা টিভি, আরজি রোহন, এই একজন প্রচণ্ড আমাকে হেল্প করে, RG Rohan, thank you. Jannatul, Debarati Mukherjee, Bindaas life, me and মামি, তুমি বোম্বাইতে আছো তো, মেয়ের ওখানে ঘুরে বেড়াচ্ছ, খুব আনন্দ করো।
খুব ভালো, জলই খুব, খুব জলে, খুব জলে।
ভীষণ জলি। মা মেয়ে ব্লগ
ভাল লাগে আমার খুব মি অ্যান্ড মামিকে। ওর নাম আমি জানি না, নাম জানো না? না ওর?
না, Indian blogger Sharmistha, Indian blogger Sharmistha, thank you. Radhika Chatterjee as usual ভীষণ ভালো। বাপ্পা ভট্টাচার্য, তোমার তো তুলনা নেই। আমার শুভম ব্যানার্জি, ধন্যবাদ দিয়ে তোমাকে ছোট করতে চাই না। রণজিৎ, রাকেশ বেঙ্গল টিভি, শান্তনু চক্রবর্তী আর শান্তনু ঘোষ, দুজনকে অনেক অনেক ধন্যবাদ। রেহানা বিবি, প্রিয়ব্রত মুখার্জি, বাবান চ্যাটার্জি, বাবাই দাস,
বাবান খুব ইয়ে করে তোমাকে বাবান।
একলা চলো রে, হ্যাঁ বাবান চ্যাটার্জি একদম,
হুম, মানে কজন বললো?
বাবান চ্যাটার্জি, ওই আরজি রোহন, এরা একেবারে আমাকে মানে ভীষণভাবে প্রোটেক্ট করে রেখে দেয়।
হুম,
তিলোত্তমা রায়, প্রিয়ব্রত মুখার্জি, রুম্পা বিশ্বাস, আরবিনা লস্কর, আমি তোমাকে চিনি গো। লিপিকা, তুমি সুদূর জার্মানিতে বসে আমার ভিডিও দেখো। আরেকজন দেখলাম আজকে এসছে কানাডা থেকে, একজনকেও দেখছিলাম থাইল্যান্ড থেকে, বহু দূরের থেকে, দূরের থেকে আমার লোক দেখে। আর আমার তো মানে যারা মানে কিছু তো আমার এদিককার লোক আছে ওখানে আমেরিকাতে, লন্ডনে, ওরা তো দেখেই। Bong Kakuli, daily blog, Sumitra kitchen, Shaona Jabir, SKG Howrah, Abhishek Dona, Siddhartha Chakraborty, Rakesh Bengal TV, Nas official, আর যে রোহন তোমার নাম আর একবার করে ফেললাম, জিয়া রয়, যেমন তেমন, কালকে যেমন তেমন বলছিল দাদু একদিন গেলাম তারপর দিন দাদু আমার নামটা করেছে। আমি সবাইয়ের নাম করে যারা কমেন্ট করে, যদিও তুমি কালকে করোনি, এর আগের দিন কমেন্ট করেছিলে, নামটা এসে গেলে আমি নিশ্চয়ই করি, আমার তাতে কিচ্ছু যায় আসে না। যেমন চ্যানেলের নাম হচ্ছে যেমন তেমন, খুব ভালো। ও লাইভে কালকে আমি গেছিলাম। আর দেবদত্ত দাস, আর তো আর কারোকে পাচ্ছি না সেরকম কথা। সুপ্রতিম ব্যানার্জি, শ্রীপর্ণা ব্যানার্জি, অভয় পাল, দেবার্ঘ বসু, এপিক গেমারেজ,
দেবার্ঘও তো তোমাকে খুব ইয়ে করে।
হ্যাঁ সোমাবতী সরকার, দেবার্ঘ প্রচণ্ডভাবে, দেবার্ঘ মাথায় তো বল লেগেছিল।
হ্যাঁ
আর আমাদের সুবীরবাবু, সুবীর মুখার্জি, আমরা মৃন্ময়বাবু, অয়নের তো কোনো খোঁজ পাচ্ছি না। অয়নকে কাল ফোন করেছিলাম, ফোনটা ব্যাকও করিনি, কেন জানি না, বুঝতে পারছি না। টিনা দাসকেও একই জিনিস, আমি হঠাৎ কমেন্ট টমেন্ট দেখছি না বলে টিনা দাসকে ফোন করেছিলাম, টিনা কী হয়েছে একটু প্লিজ জানাবে। অয়ন তোমাকে বলছি প্লিজ একটু আমাকে জানিও কী হয়েছে।
হ্যাঁ, মানুষটার তো বয়স হয়েছে, তোমরা এত কাছে হয়ে হয়ে গেছো যে তোমাদের নিয়ে চিন্তা করে।
Manasi Kundu, Aniruddha Panda, Mamun natural, মা মেয়ের খিচুড়ি। ঠিক আছে, আমি এই পর্যন্ত রাখলাম। আর আমি আপাতত কারো পড়লো না, পড়লে হয়তো আরও অনেক ব্যাকে যেতে হবে, তাহলে আর খাওয়া হবে না। যাই হোক, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো। আমি একটু করে খেতে চেষ্টা করি।
দেবার্ঘ বসুকে বলি, ওর ঠাম্মি কেমন আছে গো? ঠাম্মি, মা, বাবা,
দেবার্ঘ বসে আছে, আরেকজন কি আছে, আর মুখার্জি, হ্যাঁ সবাই এসছে।
কাকিমা, কাকিমা এসছে না, না জেঠিমা, কাকু সবাই কেমন আছে একটু বলো।
দেবার্ঘ বসে আছে, আর ওই আমার ওর নামটা ভুলে যাচ্ছি, কি মুখার্জি, ওনার বাড়িতে বাড়ি ডাক্তার টাক্তার আছে কাদের বাড়িতে?
কারণ ঠাম্মি তো ওনার আরতি কি বোস না নাকি?
আমি অত নাম ওইভাবে ঝপ করে যাব যে বলে ফেলে আমি বলতে পারবো না।
না, আরতি আরতি ভদ্রমহিলা স্কুল টিচার আছে, এক্স স্কুল টিচার, ভদ্রমহিলা আসতেন, কদিন এসেছিলেন।
হ্যাঁ উনি তো আর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি আর দেখছি আসছেন না, হয়তো ব্যস্ত সবাই, তো সবাই ব্যস্ত।
সেই সেই
কেন দেখুন কমেন্ট থাকলে আমি পড়ে দিতাম, আমি কমেন্ট পেলাম না তো দুদিনের মধ্যে, ওনা ব্যস্ত হয়তো হতে পারে।
আজকে একদম সিম্পলে পরে ছেড়েছি, আজকে আর কোনো রান্নার ইয়েতে গেলাম না। কে একজন বলছিল তোমার ইয়ের কথা, ও কি এটা,
কী কথা,
ওই যে কি কালকের ওই যে ওই রান্নার ইয়েটা,
কালকে কী রান্না হয়েছিল?
ফুলুরির ঝোল।
ও ফুলুরের ঝোল, ওই এই শিলিগুড়ির থেকে জানতে চাইছিল যে ওই কীভাবে করেছে বললাম, মানে আজকে টিভি দেখে, আজকে আমার খাওয়া দেখে বলে দেবে।
হ্যাঁ, ফুলুরির ঝোলটা যে ফুলুরি তো তুমি ইউটিউব দেখলে পেয়ে যাবে কীভাবে করতে হয়। ফুলুরি কিছুই না, বেসনটা কাঁচা বেসনেই করে, কিন্তু আমি একটু না খালি কড়াতে নেড়ে নিয়েছিলাম। ওই বেসন, ওর মধ্যে তোমার একটু খাবার সোডা, নুন, একটু কাঁচা লঙ্কা আমি একটু বেটে দিয়েছি, আর একটু কালো জিরে একটু, আর হলুদ দিয়ে ওটাকে খুব ভালো করে ফেটাতে হবে। ফেটানোর উপরে ফোলাটা নির্ভর করে। আর ইয়েটা যেরকম মানে দোকানে যেরকম একদম নিরেট মতন হয়, হ্যাঁ, কিন্তু কালকেরটা ফ্লপি হয়েছিল।
না না ফ্লপিও হয়।
ওই খুব ভালো করে ফেটালে আর একটা বুঝে আর কি তোমাকে ইয়ে করতে, তুমি তো ওটা ভাজতে হবে তো, ওটা সেইভাবে আর কি ইয়ে করে নিয়ে তারপরে কিচ্ছু না, একদম প্লেন একটু লঙ্কা চিড়ে দিয়ে নুন হলুদ একটু লাল লঙ্কা, লাল লঙ্কা না ওই রেড চিলি ইয়ে দিয়েছি একটু, একটু জিরের গুঁড়ো, ওই দিয়ে ঝোল।
ও লাল লঙ্কা না রেড চিলি দিয়েছে।
না, রেড চিলি মিন্স তোমার ওটা ঝাল না, কাশ্মীরি মির্চ যেটা করে, রেড চিলি না, কাশ্মীরি মির্চ, সরি।
ও
আর হালকা পাতলা একদম।
খেতে খুব ভালো হয়েছিল।
খেতে খুব ভালো হয়েছিল। আমার ছেলে খেয়েছে মানে এটা ভালোই হয়েছে। ছেলেকে আমি দিলাম, আমি বললাম ওটা খা, তো খেলো, দেখলাম পুরোটাই। আর একদিন করবো, সেদিনকে আমি দেখাবো ফুলুরিটা কীভাবে করছি, আমি এটা দেখাবো। আসলে সব কিছুর এত গরম তো।
ওর নাম হচ্ছে শিউলি মজুমদার।
ও শিউলিকে বললাম
আর তোমার তুলিকা মাইতি তো এখানে এ করে না, ঘাটাল থেকে আমার নাতনি বলে, আমাকে নাতনি বলবা।
কমেন্ট করে না।
আর রিনা দাদাই বলে আসে না, বুবাই এখানে আসে, বুবাই বুবাই বাবন এরা সব আসে এখানে।
ও খেয়ে নাও,
অনেক জায়গায় নিমন্ত্রণ আছে।
ডিমটা ই করো, আমি বন্ধ করে দেবো।
এতটা ঝোল মাখলে না,
মাখতে হবে না।
এতটা যদি ঝোল মেখে ফেলি একদম ইয়ে হয়ে যাবে। এখন এত ছাড়তে দেরি হয়ে যাচ্ছে না,
হ্যাঁ ওই জন্যই মানে তাড়াহুড়ো করছি। ঠিক আছে তুমি খাও।
বড় বড় করতে পারি না ইচ্ছে করে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে খাও তুমি।
বেশি বড় গল্পও বলতে পারি না, অনেকেই গল্প শুনতে চায়, আরে কী গল্প বলবো।
হ্যাঁ
তাহলে আজকে বিকেলবেলা সন্ধ্যেবেলা 6টার সময় হয়তো পোস্ট হবে।
কালকেও তো দেখো ওই 11-তে ছেড়েছি তাতেই।
হ্যাঁ, আটকে গেছে, আজকে কিছুতেই হতে চায় না।
হুম ঠিক আছে তুমি খাও। হ্যাঁ
ঠিক আছে, নমস্কার। সবাই একটু কী করে দেবে,
লাইক শেয়ার সাবস্ক্রাইব প্লিজ একটু করে দেবেন।
ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।
Thank.